আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আসসালামু আলাইকুম। আপনাদের মনে মাঝে মধ্যে এমন প্রশ্ন জাগে না যে আমরা কি দিয়ে গজলের রেকর্ডটা এডিট করি, কি দিয়ে গজলটা এডিট করি যে ভয়েসটা এত সুন্দর হয়? আপনাদের মনে প্রশ্ন জাগে না? বা অনেক মানুষ জিজ্ঞেস করেছেন, আমি পেজ খোলার পর থেকে হাজার মানুষের উপরে জিজ্ঞেস করেছেন যে কি দিয়ে এডিট করি। তো আমরা আজ থেকে 2 মাস আগে ক্যাপকাট দিয়ে এডিট করতাম, কিন্তু এখন ক্যাপকাট ওইটা আপডেট চলে আসছে, ওইটা দিয়ে আর হয় না। এখন আমরা আরেকটা সফটওয়্যার দিয়ে এডিট করি। তো কোন সফটওয়্যার দিয়ে এডিট করি আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ড সহ আজকে আমি দেখিয়ে দিব। খালি কণ্ঠে গেয়ে আপনাদেরকে এডিট করে শুনিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। তো আমি স্ক্রিন রেকর্ড চালু করি, আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ভয়েস এডিট করি। তো শুরু করা যাক।
তো আপনি প্রথমে চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। যাওয়ার পরে এখানে সার্চ করবেন LEXIS, Lexis audio editor. এই LEXIS লেখার পরে নিচে একটা দেখেন একটা অপশন আসছে লেক্সিস অডিও এডিটর, এটাতে ক্লিক করবেন। দেখেন 2 নম্বর যেইটা, 2 নম্বর আমার কিন্তু ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এখন এখানে ওপেন করবেন, ইনস্টল করার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। আমি যেহেতু এর আগে অডিও রেকর্ড করেছি এই জন্য এরকম দেখাচ্ছে, আপনারা যখন নতুন খুলবেন তখন এরকম দেখাবে না। তো আমি নতুন একটা গজল রেকর্ড করে আপনাদের খালি কণ্ঠে প্রথমে শোনাই, তারপরে এডিট করে আমি শোনাচ্ছি।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
তারপরে রেকর্ড করার পরে লাস্টের যেই অপশনটা, এটাতে ক্লিক করবেন, তাহলে এটা স্টপ হয়ে যাবে। স্টপ হওয়ার পরে এখন যেই কাজটা, একেবারে মাথায় দেখেন থ্রি ডটের একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করার পরে দেখেন ইফেক্ট, 2 নম্বর যে অপশন, ইফেক্টে ক্লিক করবেন। করার পর নিচে আসবেন, আসার পরে ইকো যে অপশন, ইকো অপশনে ক্লিক করবেন। করার পরে আপনার লাইনটা স্ক্রিনশট করে রেখে দেন। উপরের লাইনটা 15, নিচের লাইনটা 556 MS, তৃতীয় লাইনটা 8%। এটা আপনি স্ক্রিনশট করে রেখে দেন। এই অডিওর উপরে এটা অ্যাপ্লাই করে দিবেন।
অ্যাপ্লাই করার পরে আবার এই থ্রি ডটে ক্লিক করবেন, আবার ইফেক্টে ক্লিক করবেন, করার পরে ইকু যেটাতে দিয়েছেন এটার নিচে যে রিভার্ব লেখা এটাতে ক্লিক করবেন। এটাও আপনি স্ক্রিনশট করে রেখে দেন। এই যে রুম সাইজ হবে 300 এম, ড্যাম্পিংস এটা হবে 93, ড্রাই লেভেল এটা হবে 0 ডিবি, টেইল লেভেল এটা 23 ডিবি। তো আপনারা তো দেখতেছেনই, আপনি স্ক্রিনশট করে রেখে আপনি এটা লাইনটা মিলিয়ে দিবেন। তারপরে আপনি এটা অডিওর উপরে অ্যাপ্লাই করে দিবেন। দেওয়ার পরে এখন আপনি এটা একটু লোডিং হবে, হওয়ার পরে এখন আপনি ফাইনাল রেজাল্ট শুনেন যে এটা এডিট করার পরে কেমন হলো অডিওটা।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
তারপরে এটা স্টপ করে দিবেন। দেওয়ার পরে এখন এটা সেভ করবেন কিভাবে, এই দেখেন উপরে একটা সেভ নামে অপশন আছে, এই সেভ নামের অপশনে ক্লিক করার পরে এই যে এখানে কি দিয়ে সেভ করবেন এইটা লিখে এখানে রাখবেন। আমি কি দিয়ে সেভ করব, আমার মনে করেন আমি কিছু একটা দিয়ে সেভ করে রাখলাম, দিয়ে ডান দিয়ে সেভে ক্লিক করলাম, এটা একটু লোডিং হওয়ার পরে এটা সেভ হয়ে যাবে। এখন এটা আপনার ফাইলে চলে যাবে। ওই ফাইল থেকে অডিওটা আপনি ইনশুট একটা অপশন থাকবে, প্লে স্টোরে সার্চ দিলে আপনারা পাবেন। ইনশুট নামে অপশনটাতে আপনারা ভিডিওটা এডিট করবেন, করার পরে এই অডিওটা নিয়ে ভিডিওটার সাথে ম্যাচিং করে দিবেন, তাহলেই শেষ, আপনার এডিটটা হয়ে যাবে আমাদের মতো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবার সাথে শেয়ার করে দিবেন।